না, গতকাল বিরোধী দলের যিনি মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষ, তিনি বলে গিয়েছিলেন যে গতকাল তিনি একজন বলবেন আর আজকে বলবেন ওনাদের পক্ষ থেকে দুজন, কিন্তু জবাবে ভাষণের সময় তারা থাকবেন না। তো এটা তো একটা অসংসদীয় ব্যাপার যে আপনি অ্যালিগেশন করবেন, অভিযোগ করবেন, কিন্তু সেই অভিযোগের জবাব শুনবেন না, তাহলে কি মানে হয়? একটা মানে হয় যে আপনি ভয় পেয়েছেন, জানেন যে আপনার কোনো ওই যুক্তিগ্রাহ্য কোনো অ্যালিগেশন নেই, তাই আপনি ভয় পাচ্ছেন। আর না হলে অকারণে এই ধরনের অসৌজন্যমূলক কাজ করছেন, অপমান করছেন যে সরকার পক্ষকে, এটা কখনোই উচিত নয়। সুতরাং বিরোধী দল বিরোধী দলের মতন করুক, আমরা কখনো তাদের অশ্রদ্ধা করি না, আমরা তাদের বলার মধ্যে আমরা বলি না যে আপনি এটা বলবেন না ওটা বলবেন না, কি তাদের বলার যথেষ্ট সুযোগ সরকার পক্ষ তো দেয়ই। সরকার পক্ষ কেন, মাননীয় অধ্যক্ষ তিনি হচ্ছেন হাউসের মেইন, তিনি দেন। তো আজকে আমরা দেখলাম যে আবারও সেই একই স্ট্যান্ড রেখে বেরিয়ে গেলেন। তো নিশ্চিতভাবে আমরা প্রতিবাদ করলাম, আমি প্রতিবাদ করেছি, আমার সাথে সরকার পক্ষে সবাই প্রতিবাদ করেছে। আমাকে যদি জবাব দেবার কথা বলেন আর জবাব দেবার কথা জবাবটা না শোনেন, তাহলে এর থেকে অসৌজন্য কিছু হয় না। সুতরাং আমি বলতে চাই যে এমন বড় অভিনেতা আমি দেখিনি। ডক্টর অশোক লাহিড়ী গত পরশুদিন আমার চরণে আমি ক্ষমা চাইছি, আমি কিন্তু চাই না যে আমার চরণে উনি প্রণাম করবেন, আমি সেই জায়গায় উঠিনি। আমার চরণে প্রণাম কিন্তু করেছেন, সেটা নথিভুক্ত আছে, সেটা এখানে নথিভুক্ত। আর আজকে তিনি আমাকে অনেক কথা বললেন প্রেসক্রাইব স্পেসিফাইড নিয়ে, একটা আইন বলতে গিয়ে আর একটা আইনের প্রেসক্রাইবড ডেফিনেশন দেখাচ্ছেন, সেটা কোনো মানে হয় না। ওটা আলাদা আইন ছিল, এটা অন্য আইন। এই যে বলছিলেন যে কি মনে করবে না কেউ যে আমরা জানি না, আরে ওনাদের মেধা, উনি ডক্টর অশোক লাহিড়ী, তাহলে হয়তো একটুখানি পর্যবেক্ষণ বলে ফেলেন, হয়তো একটুখানি হস্তান্তরিত হস্তান্তরিত কথাটা ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, তাই বলে কি তার মেধার আমরা প্রশংসা করব না? তিনি স্বনামধন্য ডক্টর অশোক লাহিড়ী। ধরনের যে বিল সেটেলমেন্ট অফ ডিসপিউট করবার জন্য, এটা কোনো আমরা হঠাৎ একটা বিল এনেছি একেও দেখেনি কোনোদিন এরকম নয়। সারা ভারতবর্ষে প্রায় প্রতিটি রাজ্যেই এই ধরনের বিল আসে। তার কারণ হচ্ছে অনেকে অনেকে তার অধিকার সম্মতভাবেই তারা যখন অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্টে যদি তারা অ্যাগ্রিভড হন, তাহলে তারা ফার্স্ট অ্যাপেলেট অথরিটির কাছে যান, সেকেন্ড অ্যাপেলেট অথরিটির কাছে যান, সেলস ট্যাক্স ট্রাইব্যুনাল আছে সেখানে যান, এরকম নানান জায়গা রয়েছে যেখানে তারা তাদের অধিকার সম্মতভাবেই সেখানে যেতে পারেন। তো সেই যাওয়াটায় একটা দীর্ঘ সময় যায় এবং তার সাথে খরচাও হয়। সরকার পক্ষে যদি ধরা হয় তাহলে এই ইনফ্রাস্ট্রাকচারে একটা খরচা হয়, সময় নষ্ট হয়, অনেক কিছু এর মধ্যে ইনভলভ থাকে। তো এটা যদি সেটেলমেন্টের মধ্যে দিয়ে মূল টাকার কিছু অংশ যেটা দেয় টাকা অ্যাসেসড হয়েছে, যেটা সরকার পক্ষ থেকে অ্যাসেসমেন্ট করা হয়েছে, সেটা যদি পাওয়া যায়, যদি তারা রাজি থাকেন, তারা রাজি থাকলেই অ্যাপ্লিকেশন করবেন। তারা যদি মনে করেন না, তারা অ্যাপেলেট অথরিটির কাছে গেছেন সেখানেই তারা থাকবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এই সেটেলমেন্ট অফ ডিসপিউট অ্যাক্ট তাকে বাধ্য করছে না কিন্তু আসতে। সুতরাং তিনি যদি চান কি তারা চান, তাহলে তারা আসতে পারেন। তাহলে আমরা দেয় টাকার যেটা অ্যাসেসড হয়েছে তার পঁচাত্তর পার্সেন্ট নিয়ে বাকি বাকি যে সেটেলমেন্ট করে আর কি ইন্টারেস্ট পেনাল্টি যেগুলো হয় সেগুলো অনেক বড় অ্যামাউন্ট হয়েছে, সেইগুলোকেও ছাড় দেওয়া হবে। এটাই সেটেলমেন্টের কন্ডিশনগুলো হয়। তো এটাই, এটার জন্য এই বিল আনা। ওটা তেইশ সালে একবার হয়েছে, আগেও হয়েছে, এরা বারে বারে এরকম হয়ে থাকে, সর্বত্রই হয়। এটা এখানে কোনো একটা আলাদা কিছু হচ্ছে স্পেশাল তা কিন্তু নয়। তো যাই হোক, এখানে আমাদের অনেক এই তিনটে আইনের মধ্যে ইনভলভড আছে। আমাদের হাতে তো এখন সরকারের, রাজ্য সরকারের হাতে কোনো ট্যাক্স কালেকশনের বড় ক্ষেত্র নেই। খালি কিছু জায়গায় ভ্যাট আমরা কালেক্ট করতে পারি, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, আর কিছু জায়গায় আমরা ওই ওয়েস্ট বেঙ্গল ট্যাক্স অন এই on entry of goods into local area, মানে অন্য জায়গা থেকে যখন আসছে তখন এন্ট্রি ট্যাক্স হয়, সেটা এই সরকারের, রাজ্য সরকারের হাতে আছে কালেকশনের এটা। আর সেন্ট্রাল সেলস ট্যাক্স, যেখানে ধরো ইন্ট্রাস্টেট কোনো হচ্ছে, অর্থাৎ এই ভ্যাটের ভ্যাট যে জিনিসের উপর লাগু আছে সেই সব জিনিস নিয়ে যদি ইন্টারস্টেট হয় তাহলে সেইখানে সেলস ট্যাক্স লাগু হয়। ছাপ্পান্ন সালের সেলস ট্যাক্স আইন সেটা আছে, প্রযোজ্য আছে, এটা উঠে যায়নি, এটা লাগু হয়। তো সেই এই তিনটে কিন্তু এই তোমার এই সেটেলমেন্ট অফ ডিসপিউটের মধ্যে আসছে এই তিনটে আইন। এখানে আমরা দেখছি যে ভ্যাটের আন্ডারে আমাদের কাছে ডিসপিউটেড অ্যামাউন্ট এখন আছে পাঁচ হাজার চারশো উনসত্তর দশমিক বারো কোটি। সেন্ট্রাল সেলস ট্যাক্স আইনের আওতায় আছে ডিসপিউটেড অ্যামাউন্ট নশো ছেষট্টি দশমিক বিরানব্বই কোটি, আর এন্ট্রি ট্যাক্সের আন্ডারে রয়েছে হাজার চল্লিশ দশমিক ছিয়ানব্বই কোটি। সব শুদ্ধ যদি আমরা যোগ করি প্রায় আট সাড়ে আট হাজার ন হাজার কোটি টাকার মতন এটা ডিসপিউটেড অ্যামাউন্ট। এবার এই ডিসপিউটেড অ্যামাউন্ট যাদের যাদের ক্ষেত্রে অ্যাসেসমেন্টের জন্য হয়েছে, তারা যদি চান তাহলে সেটেলমেন্ট অফ ডিসপিউটের জন্য অ্যাপ্লাই করবেন, তারা যদি না চান, তারা যদি তাদের যে অ্যাপিল রিভিউ আছে সেগুলো যদি পার্সু করতে চান তাহলে তারা করবে। এটাই।
এতে পরে কতটা?
গত বছর যেমন কুড়ি হাজার সাতশো আটানব্বইটা কেস ছিল এই ডিসপিউটেড অ্যামাউন্টের কেস, তার থেকে আমরা নশো সাত দশমিক চোদ্দ কোটি টাকা আমরা রিয়েলাইজ করতে পেরেছি।
তেইশে।
সেখানে ফিফটি পার্সেন্ট ছিল কিন্তু দেয় ট্যাক্সের, এবারে কিন্তু এটাকে বাড়িয়ে পঁচাত্তর পার্সেন্ট করা হয়েছে, কারণ ইন্টারেস্ট এগুলো তো আমরা নিচ্ছি না, আগেও নিইনি, কিন্তু এই ট্যাক্সটা ডিসপিউটেড অ্যামাউন্টের থেকে পার্সেন্টেজটা ফর সেটেলমেন্ট এটা বাড়ানো হয়েছে আরও পঁচিশ শতাংশ।
এখন টোটাল কত অ্যামাউন্ট আছে?
মানে এইটা এইটা টোটাল অ্যামাউন্ট সাড়ে আট ন হাজার ডিসপিউটেড অ্যামাউন্ট আছে। এবার কারা এটা নেবে, কারা এটা অ্যাভেল করবে, কিংবা তারা রিভিউ রিভিশন যা করেছে সেগুলোতেই থাকবে কিনা, অ্যাপেলেট ফোরামেই তাদের যে অ্যাপ্লিকেশন সেটাতেই তারা মানে সেটাকেই তারা মান্যতা দেবে, এটার মধ্যে না আসতে চায় না এমন হতে পারে, তাহলে আসবে না, এটা কাউকে বাধ্য করছে না, যারা চাইবে তারা আসবে, এইটুকু।